আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? তো বরাবরের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। তো আজকে ভিডিওটি হচ্ছে যে একজন ব্যক্তিকে নিয়ে। তো ওই ব্যক্তিকে আপনারা সবাই চিনবেন বা সবাই তাকে চিনেন। আর আমি আজকে অনেকদিন যাবত তার ভিডিওগুলো দেখি। তার নাম হচ্ছে মিস্টার বিস্ট। তো তার একটা ভিডিও কিছুক্ষণ আগে আমি দেখছিলাম। পৃথিবীতে আপনি যাই কিছু করেন না কেন, আপনার পরিশ্রমটা হচ্ছে সকল কিছুর মূল। যত বেশি পরিশ্রম করবেন, আপনার সাফল্য তত তাড়াতাড়ি আপনার কাছে ধরা দিবে। তো চলুন তার আগে তার ভিডিওটি একটু শর্ট ক্লিপ দেখে আসি।
ভেবেছি এই ভিডিওটা আমি আপলোড করব এখন থেকে 10 বছর পরে, আর তাই আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন 2025-এ, আর এখন 2015 সাল। যদি আমি মরে যাই তো কি হবে? ও, তাহলে তো এটা বড়ই অদ্ভুত লাগবে খুবই। ভেবেই তো আমার টয়লেট পেয়ে যাচ্ছে। যাই হোক, চলো দেখা যাক যে যদি আমার মিলিয়ন সাবস্ক্রাইবার না হয় যখন আপনারা ভিডিওটা দেখছেন, তাহলে আমি ভাববো আমার জীবন শেষ হয়ে গেছে। আশা করবো 1 মিলিয়ন হয়েই যাবে। হয়ে যাবে না, মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়াই উচিত। যখন আপনারা দেখবেন আমার হাই স্কুল শেষ হয়ে যাবে, কলেজ শুরু হবে, এটা মিলিয়ন হয়ে যাবে যখন এটা আপলোড হবে। 10 বছর ভাই, 10 বছর।
বন্ধুরা, আপনারা তো ভিডিওটি দেখলেন, তার কথা তার ভাষ্য মতে শুনতে পেয়েছেন। আমি তার ভাষায় একটু বলি যে সে বলতেছিল, আমি এখন 2015 সালে আছি, এই ভিডিওটা আপলোড হবে আজ থেকে 10 বছর পর, মানে 2025 সাল। তো তখন কি আমি আসলে বেঁচে থাকবো, বা তখন কি আসলে আমার ভিডিওটা 1 মিলিয়ন হবে? 1 মিলিয়ন হয়ে যাওয়ার কথা, ঠিক সে এমন ভাবে বলতেছিল। তো আমরা মিস্টার বিস্টকে দেখে বুঝতে পারি যে আসলে সে নিজেকে প্রমাণ করছে, তার ভিতরে যে মেধা, পরিশ্রম সবকিছু কাজে লাগায় আজকে সে এ পর্যন্ত আসছে। তো দিন শেষে সবাই পরিশ্রম করতে হবে, আমরা আসলে হতাশ না হই। আমরা যে কোনো বিষয়ে সবাই একটু হতাশ হয়ে যাই যে আমার দ্বারা আসলে এটা হবে না, আমি এটা পারবো না। ওইটা না করে আসলে ওইটার দিকে ভালোভাবে মনোযোগ দিয়ে সুন্দরভাবে কষ্ট করে পরিশ্রম করে সামনের দিকে আগানো উচিত, তাহলে আমাদের সফলতা আমাদের হাতে ধরা দিবে। তো সবাই আমার থেকে ভালো বোঝেন, আমি ছোট মানুষ, আমার অনেক পরিচিত ভাই ব্রাদার আছেন বা অনেক চাচা জ্যাঠা সবাই আছেন এখানে, হয়তো আমার ভিডিও অনেকে দেখতে পারেন। তো দিন শেষে একটাই কথা প্রমাণিত যে যত বেশি পরিশ্রম তত বেশি সফলতা। আসলে দেখেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার রহমত দিয়ে রেখেছেন, তো আমরা কেউ যেন তার রহমত থেকে বঞ্চিত না হই। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, কেউ তাকে ভুলে না যায়। তো সবাই সবার লক্ষ্য নির্ধারণ করে তার লক্ষ্যের দিকে এগিয়ে যাক। আল্লাহ তাআলা সবাইকে সে তৌফিক দান করুক। আমরা সকলে সকলের জন্য দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন। আর আমি নতুন মানুষ, ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।